বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা লফজ নিয়ে আলোচনা করব। আরবিতে হলো লফজুন, বাংলাতে হলো শব্দ। মানুষ মুখ দ্বারা যেই উচ্চারণটা করে এটাকে আরবিতে লফজ বলে, বাংলাতে শব্দ বলে। মানুষের উচ্চারিত শব্দটি যদি অর্থবোধক হয়, যেটার অর্থ আছে, সেটাকে বলে মাউজু। আর যেটার অর্থ নাই সেটাকে বলে মুহমাল। তাহলে লফজ হলো দুই প্রকার। এক নম্বর হলো মাউজু, দুই নম্বর হলো মুহমাল। মানুষ তার মুখ দ্বারা যে শব্দটি উচ্চারণ করে সেটা যদি অর্থবোধক হয় তাহলে হলো মাউজু। অর্থবোধক লফজ বা শব্দকে মাউজু বলে। আবার মানুষের মুখ দ্বারা উচ্চারিত শব্দ যদি অর্থবিহীন হয় সেটাকে বলে মুহমাল, যেটার কি নাই, অর্থ নেই। যেমন আমরা বলে থাকি ভাত, পাশাপাশি আমরা বলে থাকি তাঁত, আবার আমরা বলি কলম, পাশাপাশি আমরা বলি কলম। তাহলে ভাতও আমরা উচ্চারণ করি, তাঁতও আমরা উচ্চারণ করি, কলম আমরা উচ্চারণ করি, কলমও আমরা উচ্চারণ করি। ভাতের অর্থ আছে এই জন্য মাউজু, তাঁতের অর্থ নাই এই জন্য মুহমাল। কলমের অর্থ আছে এই জন্য মাউজু, কলমের অর্থ নাই এই জন্য মুহমাল। তাহলে মানুষের উচ্চারিত ধ্বনিকে লফজ বা শব্দ বলে। যদি সেটা অর্থবোধক হয় মাউজু, আর যদি অর্থবিহীন হয় মুহমাল। এবার আমরা মাউজু নিয়ে আলোচনা করব। মাউজু আবার দুই প্রকার। এক নম্বর মুফরাদ, দুই নম্বর মুরাক্কাব। মানুষের উচ্চারিত ধ্বনিকে লফজ বা শব্দ বলে। সেটা যদি অর্থবোধক হয় মাউজু, আর অর্থবিহীন হলে মুহমাল। অর্থবোধক যেটা মাউজু, সেটা আবার দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব। যদি একক শব্দ হয় সেটা মুফরাদ, যেমন জাইদুন।
এটা মুফরাদ। আবার যদি যুক্ত শব্দ বলে তাহলে সেটা মুরাক্কাব। যেমন গোলামু জাইদ, তাহলে জায়েদ হলো একটি শব্দ, এই জন্য হলো মুফরাদ। গোলামু জাইদিন একের অধিক শব্দ, এখানে দুইটা, এই জন্য এটা হলো মুরাক্কাব। তাহলে মাওজু কয় প্রকার? দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব। একক শব্দ হলে মুফরাদ, যেটাকে কালিমাও বলে। তাহলে মুফরাদ আর কালিমা একই জিনিস। আর যদি যুক্ত শব্দ বলে, একের অধিক শব্দ বলে, তাহলে এটা মোরাক্কাব, যেমন গোলাম জাইদিন। তাহলে মুফরাদ একটি শব্দ, মোরাক্কাব একের অধিক শব্দ। মোরাক্কাব গঠিত হয় মুফরাদ দ্বারাই। যদি মুফরাদ একের অধিক হয় তখন সেটা হয়ে যায় মোরাক্কাব। আগামী পর্বে আমরা মুফরাদ কাকে বলে এবং কত প্রকার ও কি কি উদাহরণ সহ সেটা নিয়ে আলোচনা করব। তারপরের ক্লাসে আলহামদুলিল্লাহ আমরা মোরাক্কাব কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণ সহ সেটা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।